তাহাজ্জুদের সময় ঘুমে ধরে সরিষার তেল এক নম্বর টাইনা রাখছে, ঘুম ধরছেন সেটা দিয়া, এবার আর চোখ ফাঁক কইরা বউয়ে ধরছে, এবারে গড়গড়াইয়া সরিষার তেল ডাইলা বইয়া রইছে, ফরাইতে আছে, ক ফরাও আর ঘুমাইবা নাকি? আহ কি আবাদত রে! আমি ওই দিন দেখলাম আল্লাহরে কলি দাড়ির ভিতরে দড়ি দিয়া বাঁধছে, বান্ধা তীরের লগে লাগাই রাখছে, জুড়া নিয়ে গেলে জুড়া নিয়ে গেলে দাড়ি বান্ধা রাখছে তীরের লগে, তীরের লগে জুড়া নিয়ে এলে দাড়ির টান পরে জুড়ানি শেষ করে, হ্যাঁ এমনি শাস্তি তোমারে দেওয়া হইব। এমনি নিজেকে তৈরি করতে হয় পারফেক্ট। ইট তো এমনি হয় না তো, ইট এমনি হয় না তো, মাটিটারে বইতা সুন্দর করে একবারে মিনি মিহি মিহি কইরা এরপরে ফরমার ভিতরে ফালান লাগে, বেশটি হইলে ফুস দিয়া কাটটা লাউন লাগে, কম হইলে ডিফা দেওয়ান লাগে, এরপরে রইদে হুগান লাগে, এরপরে নিয়ে বাট্টাত আগুনও ফুরন লাগে, এরপরে না ইট হয়। পঞ্চাশ বছর মাটির তলে থাকলেও মাটির লগে মিশে না। সুবহানাল্লাহ কইতেন না? ও সাতগ্রামের মুসলমান, তুমি নিজেরা মাটি বানাই ফেলো, হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামার সাথে মিশে যাও, হুজুরের কাছে গিয়া নিজেরে সমর্পণ করো। হুজুর আমি মাটি হইছি, আমার বলতে কিচ্ছু নাই, আপনি আমার একটু শিখাই দেন কেমনে চলা লাগবে। মাটিয়ে যেমন মন মতো থাকে না, মাটির চাক্কাটার যখন মাটি করে বেটা দিয়ে ফাইলা বানাইলে ফাইলা হয়, এটা দিয়া গ্লাস বানাইলে গ্লাস হয়, জগ বানাইলে জগ হয়। তুমি এমনি মাটির মতো কাদা মাটির মতো হয়ে যাবা। বুজুর্গ কোনো ব্যক্তি, আল্লাহওয়ালা কোনো ব্যক্তির সান্নিধ্যে যখন যাবা, উনি কইব নামাজ ছাড়বা না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বা। উনি তোমারে ধাসের ভিতরে ফালাইছে, ফরমার ভিতরে ফালাইয়া তোমারে রেডি করতে আছে রে, তোমারে আজকের আগুন লাগাই দিয়া ইডার ভাতটার ভিতরে মাটির ইটটা যেমনে ফুরায়, তোমার আজকের আগুনে লাগাই দিয়া ফুরাইয়া তোমারে ছাইরা দিছে, তুমি মরে যাও, তুমি মরে যাও, তুমি মরে যাও। মসজিদের মিনার থেকে ঘোষণা এসেছে মানুষটা নাই, দলে দলে লোক তোমারে দেখার জন্য আসছে, সবাই দেখে তুমি লাশ হয়ে পড়ে আছো, কাফন পরাইয়া দাফন করে দিছে মাটির কবরে। সবাই দেখুক মাটির কবর, তুমি এমন একটা জিন্দেগি করো, সবাই দেখুক মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। তুমি মাটির আদম, তোমারে মাটি ধরে না, মাটি তোমারে খায় না, পোকামাকড় খায় না। তুমি চিন্তা করো মাটি কেন আমারে গলায় না, পচায় না, পোকা কেন আমারে কামড় দেয় না? ওই ইট আগুনে পোড়ানোর কারণে পঞ্চাশ বছর একশো বছর আগে যে ইটটা মাটির নিচে পড়ছে, এটা যেমন মাটির লগে মিশে না, তুমিও তোমার এশকের আগুন দিয়া, আল্লাহর মহব্বতের আগুন দিয়া, নিজের শাস্তি দিয়া দিয়া, আবাদত কইরা কইরা আবাদতের ভাট্টার ভিতরে ফালাইয়া তুমি নিজের এমন পোড়া পোড়াইছো, তোমার মাটির কবরে দিছে, মাটি তোমার গ্রহণ করে না, ঠিক কিনা? দুনিয়ার সবাই দেখে তোমার কবর, তুমি গিয়া দেখো কবর কবর নাই, কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। যখন সিংগায় ফুঁক দিয়েছে তুমি লাফ দিয়ে উঠেছো, তুমি লাফ দিয়ে ওঠার পরে তোমার হিসাব নিকাশ কিসের? তোমার আল্লাহ ডাক দেখ, আহারে আমার বান্দা, জীবনে ফিডেরে বিছনা দিছত না, চোখের ঘুম দিছত না, সাড়ে বারোটা বাজ্যা গেছে, নাগাইশের হুজুর ওয়াজ করে মহব্বত লইয়া সিফা দিয়া বইয়া রইছ, হাঁটো নাই। তুমি যে এই যে মহব্বত দেখাইলা, মায়া দেখাইলা, যাও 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 জান্নাতে চলে যাও। জান্নাতের দিকে আপনি হাঁটা শুরু করবেন, হুর গেলম্যানেরা দরজায় ফুলের মালা দাঁড়িয়ে আছে, আপনারে ডাক দেয়া কয় আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত, আসেন আসেন আপনি জান্নাতে আসেন। এমনি রেডি করন লাগবো, এমনি রেডি করন লাগবো, নাইলে হবে না। আবু বকর সিদ্দিকের রান্না খেয়ে কথা মনে আছে নিও? মা কথা মনে আছে নি? ঘুমাইলেছেন আপনারা? কি দিছে? অর্ধেকটা খেজুর তো ডুব গিলা লাইছে, অর্ধেকটা আত সাবানও কিছু মুহ আছে, কিছু ফেডো আছে। হঠাৎ করে মনে পড়ছে, তে কিতা করে আনলো জিগাইলাম না। আবু বকর সিদ্দিক আজ খেজুর খাইছত কো? কয় আমি জাহিলিয়াতের জমানায় ইসলাম আসার আগে মানুষের হাত গনতাম, হাত গন্যা কয়টা ফাড়া কয়টা সিরা, কখনো সিলাই লাগবো এটি কইতাম বইয়া বইয়া। কয় তো অহন? কয় এই দিন আমি যাইতাম লইছি আজকে সকালবেলা, বেরিয়ে আমার ডাক দেয়া কয় ভাই আপনি তো আমরা কত আট টাত গনছেন, ফাড়া সিরা ঠিক করে দিছেন, কোথায় আতরা গন্যা চাইয়েন। তো গন্যা চাইছি, তারা আমারে কিচ্ছু টেহাটুয়া নাই দেখা ফাঁকনা খেজুর কয়টা দিয়ে দিছে, সেই খেজুরটি। আবু বকর সর্বনাশ, লা হাওলা ওয়ালা কুওয়াতা আস্তাগফিরুল্লাহ, করছত কি তা তুই? আরে আধ গুনুন না খেজুরের না আমারই আধ গোনা এদিকে হালাল না হারাম? এ হারাম খানাই না আমারই দিছ, আরে এটা কি করছ? হাতের টিটা দিয়ে ফালাই দিছে, সাবানটা থু করে ফালাইছে, ফেরোজে গেল গা।
ফেটে যে গেল, আবু বকর সিদ্দিক কয় ফানি আন জগ দিয়া, এরা এক জগ ফানি আছে, dog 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 করে ফানি খাইছে, খাই এসে আঙ্গুল ঢুকাই দিছে, বমি করছে, বমিটা ফালাইয়া কয় চাচেন খেজুরের কোনা মোনা দেখা যায়নি? কয় হ হুদা খেজুরের কোনা, কারণ এইমাত্র খাইছে তো খেজুরের কোনা। আবার ফানি আন, আবার ফানি খাইছে, আবার বমি করছে, কয় আসেনি, কয় আগের থেকে কম, আবার ফানি আন, আবার আনছে, কয় কীরকম? কয় দুই একটা দেখা যায়। আরে আবার ফানি আন, আবার ফানি খাইছে, জিভ বাড়া লম্বা হয়ে গেছে গা, চোখটি মনে হয় বাড়িয়া পড়ে যাব গা, গাল দি লাল হয়ে গেছে গা, কপালও গাম জন্মা গেছে গা, ফেটে ফিটে ফেস্তাইয়া গেছে গা। আবু বকর সিদ্দিকের কর্মচারীটা ডাক দেয়া কয়, আপনি কি শুরু করছেন? আপনি তো মরে যাবেন এখন, এমনি মাসে ইচ্ছা করে বমি করে। আবু বকর সিদ্দিক চিল্লান দেয়া কয়, ভাই রে, ও ভাই, আমি যদি বমি করতে করতে মরে যাই অনেক বালা, কিন্তু হারাম খানা খাইয়া একটা কোনা খেজুর ফেরো লইয়া আমি যদি মরি, আল্লাহ নবী নিজের কানে আমি শুনছি নবীজি কইছে যে একটা সরিষা পরিমাণ খানা যদি হারাম ফেরো থাকে, এইটার জন্য যতক্ষণ জাহান্নামের আগুনে জ্বালানি শেষ নইব এতক্ষণ পর্যন্ত যত বড় গাউস হোক, কুতুব হোক, যত বড় ফিসা হোক, লাটসা হোক, হারাম খানা খাইয়া জান্নাতে যাইতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা কয়? এখন আপনি খান কি খান না, আমার আপনার নাম কনের দরকার নাই, আপনারটা আপনি জানেন, আমারটা আমি জানি, আমারটা আমি জানি। আমি যে হারাম খানা খাই তো নবীর কথা অনুযায়ী আমি জান্নাতে যাইতাম পারতাম না, যতক্ষণ আমার জ্বালানি শেষ না করবো। আর আমি যে হালাল খাইয়া থাই, আমার তিন শর্ত পূরণ হয়েছে, আমারে জান্নাতে তার আটকায় কাটা, ঠিক কিনা কয়? আপনারও আটকাইব কারা? আপনি তিনটা শর্ত পূরণ কইরা আমারে ফোন দিয়েন, কেয়ামতের ময়দানও যদি জান্নাত না পান আমারে বিচারে বার করবেন যে নাগাইশের হুজুর আমরা সাতগাঁও মাহফিলের সামনে গিয়া কই আইছে যে এই তিনটা শর্ত পূরণ করলে হে বিলে জান্নাত হইব, আমি দি তিনটা শর্ত পূরণ করলাম, ওইলাম না দি জিগাইবেন মাসালা। তাইলে সহি নিয়ত, সহি কথা কেন, সহি সঠিক হালাল পারবো না আমরা ইনশাআল্লাহ। এটাই আমার এই এলাকার সকল মানুষের জন্য সবক। এই তিনটা কাজ করবেন, জান্নাতের গ্যারান্টি আছে। এই গ্যারান্টি আমি দেই নাই, আল্লাহ তার নবীর মাধ্যমে দেওয়াইছেন, এটা আমার গ্যারান্টি না। পারবো না আমরা ইনশাআল্লাহ? অ মুসলমান, না পারার কিচ্ছু নাই, জান্নাতে যাওয়াই লাগবে, জাহান্নামে যাইতে পারবো না রে ভাই। সামান্য একটু আগুনের রক্ষা যদি গায়ে পড়ে, কারেন্ট চলে গেলে সামান্য গলা মুম একটা ফোঁটা যদি হাতে পড়ে, ওমাগো করে সিল্লান দিয়া ফালাই। এই দুনিয়ার আগুনটারে পুরাইতে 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 এটারে এমন রেডি করছে, তুমি মরতে দেরি, তুমি যদি ওই অনুযায়ী আমল করে না যাও, তোমার কবরের ভিতরে ফেলে দেওয়া হবে আর ধাউ ধাউ আগুন জ্বলতে থাকবে। তুমি বারবার চিৎকার করে বলবে মৃত্যু দাও, মৃত্যু দাও। আল্লাহ বলবেন না, মৃত্যু দেওয়া হবে না। যদি তুমি মরেই যাও তাহলে তো শাস্তি তুমি বুঝবা না, শাস্তি তোমাকে ভোগ করতে হবে, মরতে পারবা না। ও পানির পিপাসায় আপনার মনটাই করবে, ইস একটা ফোঁটা পানি, একটা ফোঁটা পানি আমি যদি খাইতাম পারতাম। এ দেখবেন যে আকাশে মেঘ জমছে, হাদিস, আকাশে মেঘ জমছে, এবারে জিব্বাটা বার কইরা আকাশের দিকে জিব্বা বের করে ধরে রাখবে, ওই যে মেঘ জমছে, একটা ফোঁটা পানি যদি আমার জিব্বা রাত পড়ে, হাদিস শরীফে আসছে, হঠাৎ করে ওই আকাশ থেকে একটা ফোঁটা বৃষ্টি পড়বে, বৃষ্টির ফোঁটাটা এমন গরম হবে জিব্বাটারে গলাইয়া ভিতরে নাড়ি বুড়িগুলো গড়াইয়া পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। কি রঙের ঘর আমরা দৌড়াইতে আছি ভাই, আমরা কি থাকবো সারা জীবন? এই জিনিসগুলা আপনারা পাইবেন কই? নাজাতের একটা উসিলা নিবেন কেমনে? এই যে পাশে মাদ্রাসা আছে, নিজের ফলাডারে জন্ম হইছে না হনো ফেডো তে ফেডো নিয়ত করবেন যে ইনশাআল্লাহ যদি আল্লাহ করলে তে দুনিয়াতে আইয়ে তার ইনশাআল্লাহ হাফে সুবহানাল্লাহ কয় না রে, ফেডো থাকতে নিয়ত করে লাইবেন, ইনশাআল্লাহ তার জন্ম হইলে তার এই হাফিজি মাদ্রাসাত পড়ায় তে হাফেজ হইব, তে হাফেজ হইলে আমার মাথার ভিতরে বলে নূরের টুপি হইব, তাই বলে দশজন রে সুপারিশ করে করে জান্নাতি নিতে পারবো। বানান্না কথা না, নবীর হাদিস। দশটা ছেলে সুপারিশ করে কইরা দশটা লোক জান্নাতি নিয়ে তো ফইলে তো আব্বার কথা মনে পড়বো। আল্লাহ জিজ্ঞাসা কি তারে কারে নিবি? কয় আল্লাহ আব্বা সারা জীবন মেহনত করছে, রিক্সা চালাইছে, আমার চুরি করে আইন, আমরা ভাই বোন বেশি, আমি মাদ্রাসাত পড়ি দেখিয়া ডিম সিদ্ধ করে আম্মাই দিছে, আব্বাই খুঁড়ো কইরা মাদ্রাসার ফিসি দিয়া খেলা করাইয়া চুল্লা আমারে খাওয়াইয়া টিউবওয়েলেতে সাপ দিয়া পানি খাওয়াই দিছে। আমার আব্বার কথা মনে রইছে, সুবহানাল্লাহ কইতেন না? তো তোর মার কথা কয়ার পরে তো কয় আম্মার কথা কইতাছি তো দুই নম্বরে তো আছে দশজন তো, কয়জন? আব্বার নাম কইব, আম্মার নাম কইব, কইতে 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 নয় জন হইছে। কয়জন? আরে কথা কয় না লোকগুলো, আমি কিছু বোঝা, আমার কথা বুঝেন না আপনারা? তো জবাব দিয়া লইয়া পড়বেন না আপনারা? কয়জন হইছে? নয় জন হইছে। পরে তার আটকা মনে পড়বো, আমি না হাফেজ ইসলাম কোন গ্রামতে? তা আটকা মনে পড়বো সাদা গ্রাম, হ্যাঁ সাতগাঁও, সাতগাঁও। আমরা বাড়ি আসিল ওই আইরল, হ্যাঁ এটা বালা মাদ্রাসা দেখে আমার এমনি হেন দিছে। আমরা বাইরে ধরতে বাড়িতে মাদ্রাসা দূরে, এখন খায়াম কো এক রিক্সাওয়ালার বাড়িতে আমার লজিং দিছে। এবারে যে আমার আদর করে করে খাওয়াইতো, এবারে জানি কই আছে, সুবহানাল্লাহ কইতেন না? তো কইব আল্লাহ আমার কয়জন হয়েছে? আল্লাহ কইব তোর নয় জন হয়েছে। আর কয়জন? আল্লাহ কয় একজন নিতে পারবি। আল্লাহ আমি যেই বেত লজিং থাকতাম এবারে রিক্সা চালাইতো, আমার আদর করে করে এবার আর বউয়ে আমার ভাত খাওয়াইয়া লগে দিয়ে বইয়ে বইয়ে বাতাস করতো, সুবহানাল্লাহ।
ও সাতগাঁওয়ের মুসলমান, ভাগ্য ভালো রে, তোমাদের গ্রামে এই সুন্দর মাদ্রাসা আছে, দূরের ছেলেরা আসবে। আমি অনুরোধ করে বলে যাই, একেবারে সামর্থ্য নাই রিক্সা চালাও, এরপরও পারলে একটা ছেলে লজিং রাখো, তো তোমার নাজাতের উসিলা হয়ে যাবে, তো তোমার জান্নাতে নেওয়ার জন্য একটা উপযুক্ত কারণ হবে। এই মাদ্রাসাটা তোমরা লেগে নেয়ামত। আমারে কয় যে হুজুর এই মাদ্রাসার ভবনটার কাজ চলবে। আমি বলি একটা লোক আমারে দাও, এই মাদ্রাসার ইটগুলো কতগুলা লাগবে আর বালুগুলা কত লাগবে, ইট আর বালু যতগুলা লাগবে একটা লোক দাঁড়াই যাও, কপাল খুলে যাবে, আল্লাহ কপাল খুলে দেবে ইনশাআল্লাহ। একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন এই মাদ্রাসা করতে যত। ভাই ভাই আপনি একটু দয়া করে বসতে হবে, আপনি উঠতেন আগে উঠতেন, আমার কোনো আপত্তি।
हकीकत में वही कामिल शिकस्ता दिल जैसी हासिल, बहु तालिब खुदा मिलता शिकस्ता दिल नहीं मिलता, বহু তালিব খুদা মিলতা শিকস্তা দিল नहीं মিলতা। আল্লাহ দোস্ত, জগতে অনেক মানুষ আছে চেষ্টা সাধনা করতেছে, আবার কিছু মানুষ একটা অন্তর পেয়ে গেছে যেই অন্তরের মধ্যে হায় আফসোস আছে, আল্লাহ পাকের জন্যে সামান্য পরিমাণ বেদনা আছে। সময় নষ্ট করে এক সময় তার অন্তরে আফসোস হয়, আমি সময়টা নষ্ট করলাম, এই সময়টাতে তো আল্লাহর জিকির করতে পারতাম, আমি এই সময়টা মোবাইলে দিলাম, এই সময়টা তো একটু কোরআন শরীফ পড়তে পারতাম, আহ কি করলাম আমি। আল্লাহর আরেফরা বলেন, এই হালাতটা যেই মানুষের অন্তরে তৈয়ার হয়ে গেছে, এই মানুষটা প্রকৃতপক্ষে আল্লাহ পাকের নিকটে যেতে পারবে। কামেল, সেই কামেল যে আল্লাহর জন্য আফসোস করার মতন একটা হৃদয় পাইছে, যে হৃদয়টা সব সময় মাওলার তপ্ত আগুনে জ্বলতেছে, আ সব সময় মাওলার জ্বলনে জ্বলতেছে, মাওলার আগুনে জ্বলতেছে, এরকম একটা দিল পাওয়া এটা সৌভাগ্য। ইদা সাররাতকা হাসানাতুকা ওয়াসাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। তোমাকে যদি তোমার গুনাহ পেরেশান করে আর তোমাকে যদি তোমার নেক আনন্দিত করে, তাহলে বুঝবা তুমি ইমানদার।
আল্লাহ দোস্ত, কামিয়াব কে, সফল কে, সফল কোন ব্যক্তিত্বের কাছে দ্বার প্রান্তে এসে যায়? যেই মানুষটা এমন একটা তাজা দিল পেয়ে গেছে, যে তাজা দিলটা কখনো কখনো মাওলার জন্যে বেকারার হয়ে যায়। বজুজ তেরে নায়ে কুছ নজর মে মেরে মৌলা মুঝে হুসনে নজর দে, বজুজ তেরে নায়ে কুছ নজর মে মেরে মৌলা মুঝে হুসনে নজর দে। আল্লাহ আল্লাহ, যত গায়রুল্লাহ আছে সব কিছু থেকে আমার নজরকে ফিরায়া দেন, আপনার দিকে আমারে আগায়া যাওয়ার তৌফিক দিয়া দেন। আর ওই আগায়া যাওয়ার এক একটা সিঁড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দোস্ত, দিল এমন একটা দিল যার হয়ে গেছে, সেই রাজত্ব ছাড়াই রাজা হয়ে গেল। এমন একটা দিল যার হয়ে গেছে, যেই দিলটা আল্লাহরে সঁপে দেওয়ার জন্যে পেরেশান। এই লোকটা যদি একটা ঝুপড়ির মধ্যেও বসে থাকে, বঙ্গভবনের শান্তির চাইতেও বেশি শান্তি সে অনুভব করে। উনকি নাম কি লজ্জত জুবুরি পে মিল গই, উনকি নাম কি লজ্জত জুবুরি পে মিল গই, हमको सल्तानात तख्तों से बेजार हो गई। আহ খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি বলেন, এই নাম, যেই নামের উপরে আমরা ফেদা হয়ে যাই, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি বলেন, এই নামের ভিতরে এমন মজা রাখা আছে, যখন আমি এই নাম আমার মুখে নিতে থাকি। আহ, রাজত্ব রাজত্ব যে পেয়েছে ওই চেয়ারে বসে সে যে মজা না পায়, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, এই জিকিরের মধ্যে আমি তার চাইতে অনেক বেশি মজা পেয়ে থাকি। উনকি নাম কি লজ্জত জুবুরি পে মিল গই, हमको सल्तानात तख्तों से बेजार हो गई। আল্লাহ দোস্ত, আল্লাহ এমন দিলের মালিক আমাদের সকলকে বানায়া দেন, বলেন আমিন। দিলের মালিক কে? জোরে বলেন, দিলের মালিক কে? এখন হিসাবের মধ্যে আসেন, একটু অঙ্ক করি। ছোটকালে অঙ্ক করছেন না? যারা পড়াশোনা করেছে তারাও অঙ্ক করেছে, যারা ফেরি করেছে তারাও অঙ্ক করেছে, যারা ব্যবসা করে তারাও অঙ্ক করে। মাহফিলে বসে একটু অঙ্ক করেন। দিলের মালিক আল্লাহ, দুনিয়ার মালিক আল্লাহ, আখেরাতের মালিক আল্লাহ, চন্দ্র সূর্যের মালিক আল্লাহ, সন্তান দিয়েছেন তাদের মালিক আল্লাহ, পিতামাতার থেকে আমি জন্মেছি তাদের মালিক আল্লাহ। এখন আমার এই অন্তরের ভিতরে পিতামাতার জায়গা আছে, আমার এই অন্তরের মধ্যে সন্তানাদির জায়গা আছে, আমার এই অন্তরের ভিতরে টিভি ভিসিআর রাজনীতির জায়গা আছে, আমার এই অন্তরের ভিতরে আমার দলের নেতার জায়গা আছে। সবারে জায়গা দিতে দিতে একজনের জন্য জায়গা নাই, তিনি হলেন আমার আল্লাহ। আহ! আমার মাওলা যদি জিজ্ঞেস করেন, অন্তরের মালিক আমি, তোমার দেহের মালিক আমি, কায়নাতের মালিক আমি, তোমারে যত নিয়ামত দিলাম, বাবা মা ভাই বোন ছেলে সন্তান স্ত্রী পুত্র সব কিছুর মালিক আমি, তোমার কি উচিত ছিল না সবাইরে জায়গা দেওয়ার আগে তোমার অন্তরে তুমি আমার একটু জায়গা দাও? তুমি সবাইরে জায়গা দিলা, আমারে একটু জায়গা দিতে পারলা না। সবার ডাকে সাড়া দিলা, কিন্তু যখন আজান মসজিদে হইছে আমার ডাকে সাড়া দিয়া মসজিদে যেতে পারো নাই। ওই দিন মাওলার সামনে জবাব দেওয়ার মতো কি মুখ থাকবে? আল্লাহ যে যেখানে শুনতেছেন অঙ্ক মিলান, হিসাব মিলান, যদি হিসাব না মিলান মাহফিল করেও আপনার আমার জীবন বেকার যাবে। আর যদি হিসাব মিলায়, পর্দার আড়ালের একজন মা রান্না করতেছে আর এই কথার হিসাব মিলায়, তাই তো সবাইরে সময় দিলাম, আমার মাওলারে সময় দিলাম না। দিনের বেলা পাইনি সময়, তা এসেছি রাতে, দেখি তোমায় পাইনি খুঁজে কোরআনের আয়াতে। যেজন দিবানিশি পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়। আল্লাহ দোস্ত সবাইকে সময় দেন, কোনো সমস্যা নাই। আল্লাহ পাকের জন্যে সময় আলাদা করতে হবে, তা না করলে উপায় নাই। জিন্দিগি একটা, এই জিন্দিগির শেষকে ইলা রব্বিকা মুনতাহা, তোমার জিন্দিগির শেষ হলো আল্লাহ। যদি এই এক জিন্দিগিতে আল্লাহকে না পাওয়া যায় তাহলে এই জিন্দিগি বৃথা হয়ে গেল। যদি এই এক জিন্দিগিতে শয়তান খুশি হয়ে যায়, জিন্দিগি বৃথা হয়ে গেল। এই এক জিন্দিগিতে যদি জান্নাত না হয়ে যায়, জিন্দিগি বৃথা গেল। এই এক জিন্দিগিতে যদি জাহান্নাম থেকে বাঁচানা যায়, জিন্দিগি বৃথা হয়ে গেল। ফিরে আসো আল্লাহর বান্দা, আল্লাহর দিকে ফেরত আসো, তওবার দিকে ফেরত আসো, দুরূদ শরীফের দিকে ফেরত আসো, নামাজ ও তাহাজ্জুদের দিকে ফেরত আসো, হালালের দিকে ফেরত আসো, হারামকে বর্জন করো। বাঁচতে যদি চাও এক কথায় উঠে যাও, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটা নসিহত রেখে গেছেন, ধরলে একটাই যথেষ্ট। কথা বুঝেন না? যার হয় তার নয় হয়, আর যার হয় না তার নব্বই হয় না। যার হবে এক কথাই হবে, যার হবে না জিন্দিগি বরবয়ানেও হবে না। হা তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। দুই জিনিস আমি তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরবে গোমরা হবে না। কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, আল্লাহর কিতাব এবং তার রাসূলের সুন্নত, এই দুইটাকে যে আঁকড়ে ধরল সেই প্রকৃত বিষয় আঁকড়ে ধরল, এই দুইটাকে যে ছেড়ে দিল সে আসলে বঞ্চিত হয়ে গেল। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন। একটা হাদিস বলা হয়েছে জুমার দিন সম্পর্কে, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিল খামিস, আল্লাহ তাআলা প্রত্যেক জুমার রাতে বান্দাদের দিকে তাকান, সবার দিকে রহমতের নজরে তাকান। ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, আল্লাহ তাআলা জুমার রাত্রে সব মুসলমানের দিকে তাকান, যে মুশরিক তারে মাফ করেন না, আর যে ঝগড়ায় লিপ্ত তারে মাফ করেন না। এছাড়া জুমার রাত্রে প্রত্যেক মুসলমান নরনারীকে মাফ করে দেওয়া হয়। নবীজি ফরমান, আকসিরু আলাইয়া সালাতান ফিল জুমাতি ওয়া লাইলি, তোমরা জুমার দিনে এবং রাতে আমার উপরে বেশি দুরূদ শরীফ পড়ো। ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, তোমাদের জুমার দিনে এবং রাতের দুরূদগুলো আমার কাছে বিশেষভাবে পৌঁছানো হয়। জুমার দিন আফদালু মিন ঈদিল ফিত্রি ওয়া ঈদিল আযহা, ঈদুল আযহা ঈদুল ফিতরের চাইতে অনেক মূল্যবান দিন। আগে ঢুকলো মসজিদে একটা ওট কোরবানির সওয়াব, তারপরে গরু কোরবানির সওয়াব, এভাবে সওয়াব, সব সওয়াবের বিবরণ আছে। ছোট্ট করে বলা হলো জুমার দিন এবং রাত আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত এক দিন ও রাত। আমরা এই দিন এই রাতের মূল্যায়ন করি। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।